আমি এখানে ক্লাস করি 6 মাস। ক্লাস করার পর আমি সাথে সাথেই Job পেয়ে যাই। আমি এখন 6 মান্থ Job করছি। নমস্কার, আমার নাম গোপাল মাইতি, আমি বাগনান থেকে এসেছি। আমি ভবিষ্যতে কী নিয়ে পড়বো, ভবিষ্যতে নিজের পায়ে কীভাবে দাঁড়াবো, এসব নিয়ে যখন চিন্তাভাবনা করছিলাম তখন আমার একটা নিজের স্যার আমাকে আইম্যাজিকের কথা সাজেস্ট করে। তখন আমি গুগল থেকে আইম্যাজিকের ব্যাপারে সমস্ত কিছু দেখি পোর্টালে। দেখার পর আমি একদিন আসি এখানে, এখানে এসে স্যারদের সাথে কথাবার্তা বলি, বলে আমি 6 মান্থের গ্রাফিক্স ডিজাইন কোর্সে অ্যাডমিশান নিই। আমি এখানে ক্লাস করি 6 মাস। ক্লাস করার পর আমি সাথে সাথেই Job পেয়ে যাই। আমি এখন 6 মান্থ Job করছি। আর এখানে সমস্ত কিছু পরিবেশ বলো সব কিছু ভালো। ফ্যাকাল্টিরা সব সময় আমাদেরকে হেল্প করে এসছে, বিশেষ করে শঙ্কর স্যার, যিনি গ্রাফিক্স ডিজাইনের স্যার। এখান থেকে শুধু একবার প্লেসমেন্ট না, যতবার ইচ্ছা আপনি প্লেসমেন্ট নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানাই আইম্যাজিককে।